চলো রোশনাই, তোমাকে এসপি অফিসে আর যেতে হবে না।
মানে?
মানে তুমি আমার সঙ্গে কলকাতায় যাবে।
স্যার বলছি আমি একটু এসপি অফিসারের সঙ্গে দেখা করব।
अपॉइंटमेंट है आपके पास?
না, অ্যাপয়েন্টমেন্ট তো নেই, কিন্তু একটু এমার্জেন্সি আছে, দেখা করা যাবে?
सर तो अभी तक नहीं आए।
আমি কি তাহলে ওয়েট করব?
ठीक है, आप वेट कीजिए।
রোশনাই, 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 রোশনাই।
স্যারজি আপনি এখানে?
চলো রোশনাই, তোমাকে এসপি অফিসে আর যেতে হবে না।
মানে?
মানে তুমি আমার সঙ্গে কলকাতায় যাবে।
যদি এই শহরে কোথাও থাকতো, যেভাবে তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, ঠিক খুঁজে পাওয়া যেত। বাই the way, আরণ্যকের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে? মানে ও বাড়ি ফিরেছে?
সকালে ট্রেন, ফ্লাইটে আসতে পারেনি, ট্রেনে আসছে। গরিমা আগে ফোন করেছিল, ফোনে পাইনি। গরিমা ট্রাই করেছে ফোনে?
এক্ষুনি করলাম, এখনো ফোনটা সুইচড অফ।
চিন্তার বিষয় হয়ে গেল, রোশনাই পালানোর সঙ্গে আরণ্যকের কোনো যোগাযোগ নেই তো আবার?
কি বলতে চাইছো তুমি? রোশনাইয়ের পালাবার সঙ্গে আরণ্যকের কি সম্পর্ক থাকবে?
না রে বাবা, আমি বলতে চাইছি রোশনাই এবার ওর ঘাড়ে চেপে বসেনি তো?
ও বলেছে সকালে ট্রেনে আসবে।
রাতের মধ্যেও তো অনেক কিছু ঘটে যেতে পারে, তাই না?
না না স্যারজি, এটা হতে পারে না।
একদম হতে পারে রোশনাই। রোশনাই, আমি তোমাকে এখানে একা ছেড়ে যেতে পারবো না। একটা নতুন শহর, তুমি এখানে কাউকে চেনো না, জানো না, তোমার কোনো আত্মীয় স্বজন কেউ নেই এখানে রোশনাই। আর আমরা এখনো জানি না শেল্টার হোমে তুমি থাকতে পারবে কি না, ওখানে কি হবে না হবে আমরা কেউ কিচ্ছু জানি না। না, আমি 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 তোমাকে এখানে একা ছেড়ে যেতে পারি না। আর আর তুমি কি ভাবছো রাজেশরা টের পাবে না যে তুমি এখানে কাশিতে আছো? ও যদি টের পেয়ে যায় তাহলে তোমাকে এখান থেকে বেনারস নিয়ে যাবে জোর করে তুলে নিয়ে। আর আমি সেটা কিছুতেই হতে দেবো না রোশনাই। তাই বলছি এবার তোমার তোমার লাগেজগুলো নাও, চলো আমার সাথে। আমি ডিসাইড করে ফেলেছি।
রোশনাইয়ের জীবনে নতুন মোড়। রোশনাই সোম থেকে রবি রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।